October মাস কিন্তু শুরু হয়ে গেছে। তো আমার অনেক দর্শক বন্ধুরই মনে কিন্তু এই প্রশ্নটা রয়েছে যে এই October মাসটা কেমন চলবে, কারণ সেপ্টেম্বর মাসে সবাই দুর্গাপুজোর জন্য অনেকেই ভালো সময় কাটিয়েছেন, আবার অনেকের আর্থিকভাবে অনেকটাই সমস্যা গেছে। তো এই October মাসে যে রাশিগুলোর বেশ ভালো সময় যেতে চলেছে সেই সম্বন্ধে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি বলবো। তো আপনাদের কি রাশি আমাকে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর কার কি প্রবলেম যাচ্ছে, কোনো রকম প্রবলেম থাকলে আপনাদের যদি রাশিগত বা কুষ্টি বিচার করতে কোনো সমস্যা হয়ে থাকে, সেই জন্য আমার কিন্তু বায়োতে বলুন বা আমার ইউটিউব চ্যানেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু আমাকে কন্ট্যাক্ট করতে পারেন অ্যাপয়েন্টমেন্টের জন্য। তো প্রথমেই বলে রাখি, যে রাশির খুব ভালো যেতে চলেছে সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির মানুষদের অনেক দিন ধরে একটু আর্থিক কষ্ট ছিল, ধার দেনা অনেকেরই ছিল। আপনাদের কিন্তু নতুন আয়ের পথ বা আয়ের উৎস কিন্তু এই মাসে চালু হতে শুরু করেছে। তো আপনারা যদি কোনো নিউ অপরচুনিটি চান, জব বলুন, বিজনেস বলুন, আপনারা কিন্তু এই মাসে শুরু করতে পারেন বা ট্রাই করতে পারেন। আপনাদের জন্য বেশ ভালো সময় এই মাসটা। তো তারপরে যে রাশির কথা আমি বলবো সেটা কিন্তু কর্কট রাশির কথা। কর্কট রাশির জাতক জাতিকারাও কিন্তু অনেক দিন ধরেই বিশেষ করে কিন্তু মানসিকভাবে শান্তি খুঁজে পাচ্ছিলেন না, এই মাসে কিন্তু তারা মানসিকভাবে অনেকটাই শান্তি পাবেন। তার সাথে সাথে আপনাদের শারীরিক অসুস্থতা যদি কারোর থাকে তাদের সেটাও ঠিক হয়ে যাবে। তার সাথে সাথে আপনাদেরও আয়ের উৎস কিন্তু নতুনভাবে কিন্তু পেতে চলেছেন আপনারাও। তো আপনাদের আপনাদেরও যদি কোনো রকম আয় যে কষ্টগুলো ছিল সেগুলো কিন্তু দূরীভূত হবে। তার সাথে সাথে জব বা বিজনেসের যদি ট্রাই করতে চান আপনারাও করতে পারেন। তারপরে যে রাশিটার আমি কথা বলবো সেটা কিন্তু হচ্ছে কন্যা রাশির কথা। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটা খুব ভালো যাবে, তাদেরও আয়ের কিন্তু সুবিধা থাকবে, ভাগ্য উন্নতি হবে এই মাসে। তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেই রাশিটা হচ্ছে বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক দিন ধরে অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে চলছেন, অনেকে জব পাচ্ছেন না বা অনেকের অনেক বেশি ধার দেনা হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই মাসে নতুন জব বলুন, যারা নতুন বিজনেস চালু করতে চান তারা করতে পারে। মানসিকভাবে শান্তির কিন্তু এই মাসটা আপনাদের। তারপরে যে রাশিটার কথা আমি বলবো সেটা হচ্ছে কিন্তু ধনু রাশির কথা। October মাস কিন্তু ধনু রাশির জন্য যথেষ্ট ভালো সময়। অনেক দিন ধরে আপনাদেরও অনেক রকম প্রবলেম চলছে, এই মাসটা কিন্তু আপনারা সেই প্রবলেম বা সমস্যাগুলো থেকে কিন্তু মুক্তি পাবেন। তাহলে আপনাদের কি রাশি সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকুন এবং সবাই ভালো থাকুন।